আজকের বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে বড় সুখবর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সিভিক ভলেন্টিয়ারদের জন্য কি সুখবর রয়েছে নতুন আমাদের পশ্চিমবঙ্গের বাজেটে, সেটা নিয়ে আজকে আলোচনা করব ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটি দারুণ সুখবর সামনে এসছে। এবার থেকে রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা ব্যাংক থেকে সরাসরি লোন নিতে পারবেন। রাজ্য সরকার এবং পুলিশ বিভাগের বিশেষ উদ্যোগে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে চুক্তি করে এই সুবিধা কার্যকর করা হয়েছে। দীর্ঘদিন ধরে সিভিক ভলেন্টিয়াররা আর্থিকভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিল। সেই সমাধান করতেই রাজ্য সরকারের তরফ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কেন এই উদ্যোগ প্রয়োজনীয়? বর্তমানে রাজ্যে প্রায় 1,30,000 civic volunteer কর্মরত রয়েছেন। এরা থানার কাজ থেকে শুরু করে উৎসব এবং অনুষ্ঠানে পুলিশের সঙ্গে মিলেমিশে বিভিন্ন দায়িত্ব পালন করে থাকে। তবে তাদের মাসিক বেতন মাত্র 10,000 টাকা হওয়ায় জরুরি প্রয়োজনে ব্যাংক থেকে লোন নিতে পারত না। বেশিরভাগ ব্যাংকের যুক্তি ছিল সিভিক ভলেন্টিয়ারদের চুক্তিভিত্তিক কর্মী হওয়ায় তারা ঋণের জন্য উপযুক্ত নন, কারণ তারা সময় মতো ঋণ পরিশোধ করতে পারবেন না। তাই তাদের প্রায়শই বাজার থেকে উচ্চ সুদে টাকা ধার নিতে হতো। এই সমস্যার কথা মাথায় রেখেই নবান্ন ও পুলিশের শীর্ষ কর্মকর্তারা এই বিশেষ পদক্ষেপ নিয়েছে। কিভাবে কাজ করবে এই নতুন উদ্যোগ? সম্প্রতি রাজ্য পুলিশ এবং একটি স্বরাষ্ট্র ব্যাংকের মধ্যে একটি চুক্তি করা হয়েছে। এই চুক্তি অনুযায়ী সিভিক ভলেন্টিয়াররা সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। লোন পাওয়ার জন্য জমি বা বাড়ির দলিল জমা রাখতে হবে, যার মূল্য 1 লক্ষ টাকার বেশি হতে হবে। সিভিক ভলেন্টিয়ারদের স্যালারি অ্যাকাউন্ট নতুন ব্যাংকের সঙ্গে যুক্ত করার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। লোনের জন্য আবেদন প্রক্রিয়া। সিভিক ভলেন্টিয়ারদের এই লোনের জন্য আবেদন করতে হবে সরাসরি ব্যাংকে গিয়ে। এর জন্য আপনাকে নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথমে জমি বা বাড়ির দলিল, আইডি প্রুফ হিসাবে আধার কার্ড, civic volunteer হিসাবে কাজের পরিচয়পত্রগুলি প্রস্তুত করুন। এরপরে নতুন স্যালারি অ্যাকাউন্টের ডকুমেন্টস সহ সংশ্লিষ্ট ব্যাংকে আবেদনপত্র জমা দিন। এরপরে ব্যাংক থেকে লোনের আবেদনপত্র গ্রহণ করে সেটি পূরণ করুন। ব্যাংক কর্তৃপক্ষ আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন করে লোন মঞ্জুর করবে। সমস্ত প্রক্রিয়া শেষ হলে নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সিভিক ভলেন্টিয়ারদের সুবিধা ও ভবিষ্যৎ। এই উদ্যোগ সিভিক ভলেন্টিয়ারদের আর্থিক চাপ অনেকটাই কমাবে বা তা বলা যায়। জরুরি প্রয়োজনে সিভিক ভলেন্টিয়াররা আর উচ্চ সুদে টাকা ধার নেওয়ার সম্মুখীন হবে না। একই সঙ্গে সরকার এই পদক্ষেপ সিভিক ভলেন্টিয়ারদের তাদের কাজের প্রতি আগ্রহকে আরও বাড়িয়ে তুলছে।